এই যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদের নাম এর আগে আপনি শহীদ লিখেছেন এটা খেলা করার জন্য না কারণ অনেকেই বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে উনি আমার পাশের ছেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে হজুর সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোন মাধ্যম নেই কেউ বলেও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলো দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিও গুলো দেখলাম ওনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল হাসি দেখে বোধা যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে ফেলা হয়েছে এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গার এই মোস্তফা জামানকে একটু নিয়ে আসেন তো দেখি এমনি সব বেরিয়ে যাবে এজন্য উনি মারা গেছে কথা জীবনও বলবেন না অনেকে মেরে ফেলা হয়েছে ওই জেলের যখন দায়িত্বে ছিল ওই জেলার সোপার তারা এখন সব সত্য কথা বলে ফেলছে কারণ ভয় এখন আর নেই জালেম সব বিদায় নিয়েছে এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে ওরা বলছে ওনারা আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই করেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পর আমার পরিবারের তো লোক আমার অনুসারী যারা আমার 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 কলেজ যারা সাথে যারা ইসলামী আন্দোলন করে অন্তত তাদের সাথে আমার দেখা হবে এই হাসি দিয়েছিলেন মিথ্যা কথা বলে সয় করিয়ে নিয়ে বের করেছি পোস্ট করে মেরে ফেলিস নবেদি জানিয়েছেন কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় ও শহীদ কেউ যদি পানিতে ডুবে মরে যায় ও শহীদ যদি আগুনে পুড়ে মারা যায় শহীদ বানালাম শোনেননি দিন আগুনে পুড়ে মরে গেলে যদি শহীদ হয় অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি শহীদ হয় তাকে একেবারে সরাসরি আপনি মেরে ফেললেন সব বের হবে ইনশাল্লাহ এই জন্য শহীদ এই শব্দটা যার তার নামের আগে লাগাবেন না কোন জালেম আগে শব্দ লাগানো জায়েজ নেই কারণ শহীদ এটা আমার আল্লাহর বন্ধু কেমতের দিন যে চার প্রকার মানুষের সাথে থাকার জন্য আহববান জানানো হয় আল্লাহর কাছে তার শহীদ তিন আল্লাহ সকল মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন এই কথা কখনো বলবি না যে সাঈদ মারা গেছে না সে শহীদ হয়েছে আবু সাইদ মারা গেছে কথা কখনো বলবি না কারণ সে জালেমের জুলুমের সামনে জীবন দিয়েছে যত বল্লা শেষ করেন নি মানুষ যত মুখ দিয়ে বলতে পারে জানে মুখের উপরে নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের ওপরে নোটিশ কারণ মানুষ ধারণা করে কি দিয়ে কথা বলেন না কেন আলা তাহাসাবাল্লাযিনা উতিরু ফিসাবিলিল্লাহ আমাওতান বালাহায়া ওয়ানায়দা রব্বিহিম ইয়ুরজাকু এটা সোরা আলে ইমরানের একশো উনষাট নম্বর উনসত্তর নম্বর আছে চার নাম্বার বারার এগারো নম্বর পৃষ্ঠার সাত ন আট নম্বর লাইনে আছে তার পরানে পাবেন আল্লাহ পাক বলেন ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন যে এই ধারণা করবি না যাও মারা গেছে মুখ দিয়ে বলা নিষেধ ধারণা করাও এক কথা বলেন না কারণ ধারণা করবে না কেন কেনা হইয়া বরং তারা জীবিত আইন্দা তারা তবে রবের কাছে পাচ্ছে অযশরবাসী মানুষ ভূমিয়ে থাকলে খাওয়া লাগে বলেন না কেন জীবিত থাকলে খাওয়া লাগে জেগে থাকলে খাবার খেলে মানুষের রক্ত চর্বি চামড়া এগুলো তৈরি হয় বাস্তবতা এইটাই ওনারা জীবন দিয়ে শহীদ হয়েছে এই জন্য মারা যায়নি ওনারা এখনো জীবিত আল্লাহর কাছে খাবার পাচ্ছে তাও জান্নাতি খাবার খাবার খেলে মানুষের শরীরে রক্ত তৈরি হয় এর বাস্তব প্রমাণ আমির হামজা